আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে সপ্তম শ্রেণীর অনুশীলনী ৭.১ ১০৭ পৃষ্ঠার সরল সমীকরণ চ্যাপ্টারের ১ নং প্রশ্নগুলো সমাধান করব। তো এখানে ছিল সমাধান করো। তো ১ নং প্রশ্নটা আছে হচ্ছে 4x + 1 সমান 2x + 7। এই অঙ্কটা সমাধান করার জন্য প্রথম হচ্ছে বা লিখে নিব, কারণ এখানে দেখুন আগে থাকতে সমান আছে, তো সমান আর লেখা যাবে না, তো এখানে বা লিখবো। এখন যেহেতু এখানে x এর মান বের করব, x গুলো হচ্ছে সব সমানের বাম পাশে রাখবো, x ছাড়া যত সংখ্যা আছে সেগুলো সমানের ডান পাশে নিব। তো এখানে দেখুন x এর সাথে 4 ছিল, অর্থাৎ 4x আছে, সেটাকে আগে লিখবো। আর এখানে সমানের ডান পাশে আছে 2x, তো 2x এর সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে। তো ডান পাশে যেহেতু প্লাস আছে, বাম পাশে আসলে সেটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তো প্লাস ছিল সেটা বাম পাশে আসলে মাইনাস হয়ে যাবে, আর 2x ছিল 2x লিখে দিব, আর কিন্তু x কোথাও নাই, তো এখন সমান চিহ্ন দিব। এখানে দেখুন এখন সংখ্যাগুলো সব সমানের ডান পাশে নিব। আগে থাকতে সংখ্যা এখানে 7 এর সামনে প্লাস ছিল, তো আগে থাকতে যেহেতু প্লাস ছিল, তো এখানে প্লাস আর দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র 7 দিব, কারণ সামনে প্লাস না দিলেও জানি সেখানে প্লাস চিহ্ন আছে। তো এখানে দেখুন ছিল হচ্ছে বাম পাশে 1 এর সামনে প্লাস, তো যেহেতু ডান পাশে নিয়ে যাব প্লাস থাকলে সেটা মাইনাস হয়ে যাবে, আর এখানে 1 ছিল তো 1 লিখে দিব। তারপর হচ্ছে বা লিখবো। এখন হচ্ছে এই 4x থেকে 2x বিয়োগ করবো, 4x থেকে 2x বিয়োগ করলে হয় হচ্ছে 2, তো এখানে লিখে দিব হচ্ছে 2, পরে লিখবো x সমান দিব 7 থেকে 1 বিয়োগ করলে হয় 6, তারপর হচ্ছে বা লিখবো। এখন দেখুন x আর 2 এর মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তো কোনো চিহ্ন না থাকলে ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে, তো তারা কিন্তু গুণন অবস্থায় আছে। যেহেতু x এর মানটা বের করবো, xটা হচ্ছে লিখে দিব, তারপরে সমান চিহ্ন দিব, আর যেহেতু তারা গুণন অবস্থায় আছে ডান পাশের সংখ্যাটা নিয়ে গেলে সেটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ এই সমানের মাঝ বরাবর একটা দাগ দিব, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন। তো আগে থাকতে যেহেতু 6 ডান পাশে ছিল সেটা যাবে উপরে, আর এই 2টা যাবে নিচে, তো এই নিচে 2 দিয়া উপরে 6কে ভাগ দিব, 3 দুগুণে 6, অর্থাৎ 3 হবে ভাগফল, তো 3টা উপরে লিখে দিব আর এখানে কাটাকাটি করে দিব। তারপর হচ্ছে যেহেতু এখানে দেখুন x এর মান কিন্তু 3 পাইছি, যখনই মানটা পেয়ে যাব তখনই হচ্ছে সুতরাং দিয়ে দিব, তো সুতরাং x সমান 3। আর যেহেতু এখানে বলেছে সমাধান করো, তো আমরা লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান, নির্ণয় সমাধান হচ্ছে x সমান 3। তো এটাই হচ্ছে ১ নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ২ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 5x - 3 সমান 2x + 3। তো এই ২ নম্বর অঙ্কটাও ঠিক ১ নম্বর অঙ্কটার মতোই করব।
তো প্রথম হচ্ছে বা লিখবো। এখন যেহেতু এক্স এর মান বের করতে হবে, এক্স গুলো সব সমানের বাম পাশে নিব, আর শুধুমাত্র সংখ্যা যেগুলো আছে সেগুলো সমানের ডান পাশে নিব। তো এখানে ছিল 5x, সেটা লিখে নিব। আর এখানে দেখুন 2x এর আছে হচ্ছে ডান পাশে, তো 2x এর সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস আছে, তো বাম পাশে গেলে হবে মাইনাস, পরে 2x ছিল 2x লিখবো, আর কিন্তু কোথাও x নাই। তো এখন হচ্ছে সমান চিহ্ন দিব। এখন সংখ্যা যত আছে সবগুলা সমানের ডান পাশে নিব। তো 3 সামনে প্লাস ছিল, সামনে এখানে প্লাস না দিলেও জানি প্লাস চিহ্ন আছে। তো এখানে দেখুন বাম পাশে কিন্তু 3 সামনে মাইনাস ছিল, তো ডান পাশে নিয়ে গেলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর 3 ছিল 3 লিখবো, তারপর হচ্ছে বা দিব। এখন সংখ্যা থেকে সংখ্যা বাদ দিব, আর যেহেতু পাশে x আছে তো শেষে x লিখে দিব। অর্থাৎ 5 থেকে 2 বিয়োগ করলে হবে 3, আর পাশে x ছিল x দিয়ে দিব। অর্থাৎ 5টা x থেকে 2টা x বাদ দিলে হয় হচ্ছে 3টা x। পরে সমান দিব, 3 আর 3 যোগ করলে হয় হচ্ছে 6। তারপর হচ্ছে বা লিখবো। এখন দেখুন 3 আর x এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে তারা হচ্ছে গুণন অবস্থায় আছে, আর গুণ থাকলে ডান পাশে গেলে ভাগ হয়ে যায়। যেহেতু x এর মান বের করবো এক্সটা লিখে নিব, পরে সমান দিব, আর এই সমানের মাঝ বরাবর একটা দাগ দিব, এই দাগটাই হচ্ছে ভাগ চিহ্ন। তো 6 ছিল আগে থাকতেই, সেটা হচ্ছে উপরে লিখবো, আর এই 3টা নিচে লিখবো। এখন 3 দিয়ে এই 6কে ভাগ দিব, 3 দুগুণে 6, তো ভাগফল হয় হচ্ছে 2। তো আমরা 2টা উপরে লিখবো। এখানে দেখুন x এর মান কিন্তু আমরা 2 পেয়ে গেছি। যখনই আমরা মানটা পেয়ে যাব তখনই সুতরাং দিয়ে দিব। তো x সমান হচ্ছে 2। তো যেহেতু এটা সমাধান করতে বলেছে, তো লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান হচ্ছে x সমান 2। তো এটাই হচ্ছে 1 এবং 2 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 3 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 3 নম্বর অঙ্কটিতেও সেই 1 এবং 2 নম্বর অঙ্কের মতোই করব। তো এখানে দেখুন চলক হিসেবে কিন্তু y আছে, আর আগে 1 এবং 2 ছিল চলক হিসেবে x। তো আমরা কি করব, যেহেতু y এর মান বের করতে হবে, তো আমরা yটা সমানের বাম পাশে রাখবো, আর যত সংখ্যা আছে সব সমানের ডান পাশে লিখবো। তো এখানে প্রথমে বা দিব, 3y ছিল 3yটা লিখে নিব। এখানে দেখুন সমানের ডান পাশে 7y আছে, তো 7y এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস আছে, বাম পাশে গেলে হয়ে যাবে -7y, পরে সমান দিব। এখন দেখুন 1 এর সামনে মাইনাস ছিল, তো আমরা -1 দিয়ে দিব। আর এখানে দেখুন বাম পাশে ছিল 1 এর সামনে প্লাস, তো 1 এর সামনে যেহেতু প্লাস আছে বাম পাশে, ডান পাশে গেলে 1টা সামনে যে প্লাস ছিল, 1 এর সামনে যে প্লাস ছিল সেটা মাইনাস হয়ে যাবে, আর 1 ছিল 1 বসবে এখানে। তারপর হচ্ছে বা লিখবো। এখন দেখুন 3y এর সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস আছে, আর 7y সামনে আছে মাইনাস, তো দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়। বাদ দিব বড়টা থেকে, বড়টার সামনে যোগ বা বিয়োগ যাই থাকুক না কেন।
7টা ওয়াই থেকে 3টা ওয়াই বাদ দিলে হয় হচ্ছে 4টা ওয়াই, অর্থাৎ 4y হবে। আর বড়টার সামনে যে চিহ্ন সেই চিহ্ন সামনে বসে যাবে। বড় যেহেতু 7y আর তার সামনে মাইনাস ছিল, তো এখানেও মাইনাস বসবে। তার মানে আমরা পেয়েছি -4y। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখানে দেখুন ওয়ানের সামনেও মাইনাস, এই ওয়ানের সামনেও মাইনাস, দুইটা কিন্তু একই চিহ্ন আছে। তো যোগ বা বিয়োগের সময় যদি একই চিহ্ন থাকে সংখ্যাগুলো যোগ করতে হয়। এখানে দেখুন একই চিহ্ন আছে, যেহেতু একই চিহ্ন আছে সংখ্যা যোগ করতে হবে। 1 1 হয় হচ্ছে 2, আর তাদের দুইটার সামনে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে এখানে মাইনাস বসবে। তারপর হচ্ছে বা দিব। এখানে দেখুন বাম পাশেও মাইনাস আছে, ডান পাশেও সামনে মাইনাস আছে, তো মাইনাস মাইনাস বাদ দিতে পারি, তাহলে থাকে হচ্ছে 4y সমান 2। তারপর লিখবো হচ্ছে বা। তো এখানে দেখুন 4 এবং y মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব তারা গুণন অবস্থায় আছে। তো গুণন অবস্থায় থাকলে বাম পাশে ডান পাশে গেলে হয়ে যায় ভাগ। তো একটা দাগ দিব সমানের মাঝ বরাবর, এটা হচ্ছে ভাগ চিহ্ন। আগে থাকতে যেহেতু ডান পাশে 2 ছিল সেটা উপরে বসবে, আর এই 4টা যাবে নিচে। এখন দেখুন এই দুটাকে একই সংখ্যাতে ভাগ দিব, তো 2 দিয়ে কিন্তু এই 2কে ভাগ যাচ্ছে, 2 অক্ষে 2, অর্থাৎ ভাগফল হয় 1। যেহেতু উপরেরটাকে 2 দিয়ে ভাগ দিছি, নিচেরটাকেও 2 দিয়েই ভাগ দিতে হবে, অন্যটাতে ভাগ দিলে হবে না। দুই দুগুণে 4, তো ভাগফল হবে হচ্ছে 2। তো এখন দেখুন উপরে থাকে 1, নিচে থাকে 2। ওয়াই এর মান কিন্তু আমরা নিচে 2 এবং উপরে 1 পেয়েছি। তো আমরা যেহেতু মানটা পেয়ে গেছি লিখবো সুতরাং ওয়াই সমান উপরে লিখবো 1 আর নিচে লিখবো 2, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে হাফ। তো আমরা শেষে লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান হচ্ছে ওয়াই সমান হাফ। তো এটাই হচ্ছে 3 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 4 নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে ছিল 7y - 5 সমান y - 1। তো প্রথমে বা লিখবো। এখন দেখুন y গুলা সব বাম পাশে আনবো সমানের, আর সংখ্যাগুলো ডান পাশে নিব। 7y ছিল সেটা লিখে নিব, আর এই y সামনে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, বাম পাশে গেলে হবে মাইনাস, y ছিল y লিখবো সমান, ডান পাশে দেখুন 1-এর সামনে মাইনাস ছিল, তো 1-এর সামনে মাইনাস দিয়েছি, আর বাম পাশে আছে -5, তো বাম পাশে কিন্তু মাইনাস আছে, ডান পাশে গেলে হয়ে যাবে প্লাস 5 ছিল 5 লিখবো। পরে বা দিব, 7টা ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে হয় হচ্ছে 6টা ওয়াই, তো লিখবো হচ্ছে 6y সমান, এখানে দেখুন 1-এর সামনে মাইনাস, 5-এর সামনে প্লাস, দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়, বড় থেকে বাদ দিব, 5 থেকে 1 বিয়োগ করলে হয় 4, বড়ের সামনে প্লাস আছে, প্লাস না দিলেও বুঝবো এখানে প্লাস চিহ্ন আছে। পর হচ্ছে বা দিব, এখন 6 আর ওয়াই এর মাঝখানে কিন্তু গুণন অবস্থায় আছে, তো ও ডান পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, তো ওয়াইটা লিখবো সমান, একটা দাগ দিব, 4টা বসবে উপরে, 6টা বসবে নিচে। এখন উপরে এবং নিচে যে সংখ্যাগুলো আছে একই সংখ্যাটা ভাগ দিতে হবে, তো 2 দিয়ে কিন্তু 4কে ভাগ যায়, 2 দুগুণে 4, তো ভাগফল হবে 2। যেহেতু উপরেরটাকে 2 দিয়ে ভাগ দিছি, নিচেরটাকেও 2 দিয়ে ভাগ দিতে হবে, 3 দুগুণে 6, তো এখানে বসবে হচ্ছে 3। তো ওয়াই মান কিন্তু উপরে 2 এবং নিচে 3 পেয়েছি, যেহেতু মানটা পাওয়া হয়ে গেছে সুতরাং দিব ওয়াই সমান উপরে হবে 2 নিচে হবে 3। তো শেষে লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান হচ্ছে y সমান উপরে বসবে 2 এবং নিচে বসবে 3। তো এটাই হচ্ছে 3 এবং 4 নম্বর অঙ্কটির সমাধান।